টি-20 বিশ্বকাপে কেমন হবে বাংলাদেশ দল, সেটি নিয়ে আছে যথেষ্ট আলোচনা, যেখানে নির্বাচকদের সাথে অধিনায়ক লিটন কুমার দাস ইতিমধ্যে বৈঠক করেছেন টি-20 বিশ্বকাপের দল নিয়ে, যেখানে 15 সদস্যের স্কোয়াডে 13 জন ইতিমধ্যে পাকাপোক্ত হয়েছে। তবে শঙ্কা আছে দুইজনকে নিয়ে, দুটি পজিশনে কারা খেলবেন সেটি নিয়ে এখন পর্যন্ত বিপিএল দেখে সিদ্ধান্ত নিতে চায় নির্বাচক প্যানেল। যেখানে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ওপেনিং পজিশনে দেখা যাবে তানজিদ হাসান তামিমকে। 2025 সালে এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটার তামিম, যেখানে বাংলাদেশের জার্সি গায়ে টি-20-তে 700-র অধিক রান 2025 সালে করেছেন তামিম। তার সাথে ওপেনিং পার্টনার হিসেবে দেখা যাবে সাইফ হাসানকে, যে টি-20-তে সুযোগ পেয়ে এশিয়া কাপে দেখিয়েছেন নিজের সামর্থ্য। 3 নম্বরে অধিনায়ক লিটন কুমার দাস, যে গ্লাভস হাতে উইকেট কিপিং করবেন এবং দলকে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে নেতৃত্ব দিবেন, তাকে দেখা যাবে ব্যাটিং করতে। যেখানে 4 নম্বরে পারভেজ হোসেন ইমনকে খেলানোর পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট। চলমান বিপিএলে সিলেট টাইটান্সের হয়ে এখন পর্যন্ত 4 নম্বর পজিশনে ব্যাটিং করে দুটি ফিফটি তুলে নিয়েছেন ইমন, যার কারণে টি-20 বিশ্বকাপে তাকে নিচে খেলানো হতে পারে। মিডল অর্ডারে সবচেয়ে বড় আস্থার নাম হবেন তাওহিদ হৃদয় এবং শামীম হোসেন পাটোয়ারি। এই দুই ব্যাটারেরও টি-20 বিশ্বকাপে জায়গা পাওয়া নিশ্চিত। তবে শঙ্কা আছে জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহানকে নিয়ে। এবারের বিপিএল পারফরমেন্স দেখেই টি-20 বিশ্বকাপে তাদেরকে নেওয়া হবে নাকি সেটি সিদ্ধান্ত আসতে পারে। তবে নাজমুল হোসেন শান্ত রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে যে দারুণ ব্যাটিং করছেন, হয়তো টি-20 বিশ্বকাপে ব্যাকআপ মিডল অর্ডার কিংবা টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে জায়গা পেতে পারেন শান্ত। সেই ক্ষেত্রে জাকের আলী এবং সোহানের মধ্যে একজনকে বাদ পড়তে হবে টি-20 বিশ্বকাপ থেকে, যেখানে দুই স্পিনার হিসেবে রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ এই দুজনের জায়গা পাকাপোক্ত। তাদের সাথে থাকবেন অলরাউন্ডার শেখ মাহাদি হাসান, সেটিও একেবারে নিশ্চিত। সে সাথে চার পেসার হিসেবে মুস্তাফিজকে দেখা যাবে, যে বর্তমানে টি-20-তে অন্যতম হটকেক। তার সাথে দেখা যাবে তাসকিন আহমেদকে এবং তানজিম হাসান সাকিব ও শরীফুল ইসলামের জায়গা পাওয়াও অনেকটা নিশ্চিত। তবে অলরাউন্ডার হিসেবে মোহাম্মদ সাইফুদ্দিন থাকলে হয়তো শরীফুলকে একাদশে কিংবা স্কোয়াডে নাও দেখা যেতে পারে। সেক্ষেত্রে রিপন মণ্ডল যদি এবার বিপিএলে অতি অসাধারণ কিছু করে দেখায়, তবে রিপন মণ্ডলের জায়গা হতে পারে টি-20 বিশ্বকাপে। এখন পর্যন্ত সে পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট, যেখানে নাজমুল হোসেন শান্ত স্কোয়াডে আসলে জাকের আলী এবং সোহানের মধ্যে একজন বাদ যেতে পারে। সেখানে রিপন মণ্ডলকে জায়গা দিতে হয়তো কোনো এক পেসার শরীফুল কিংবা মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দিতে পারে বিসিবি। তবে সেই সিদ্ধান্ত এবারের বিপিএল দেখেই নিতে চান টিম ম্যানেজমেন্ট। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.